আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার নতুন একটি ভিডিও দেখার জন্য। সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে মজার একটা রেসিপি শেয়ার করছি, সেটা হচ্ছে চেরি টমেটোর ভর্তা বা ভাজি, ভুনা, যে যেটাই বলেন না কেন। বাসায় আসলে এটা করার উদ্দেশ্য হচ্ছে ফ্রিজ খুলে দেখি যে অনেকগুলো চেরি টমেটো নষ্ট হচ্ছে। আমি হচ্ছে সবসময় যখন আমার বাসায় যে দেখি যে বেশি টমেটো হয়ে গিয়েছে, মানে অনেক সময় ফ্রিজে আছে তারপরেও কেনা হয়ে যায়, তো তখন এতগুলা দিয়ে কি করব, তো ওই চিন্তা করে তখন এই ভর্তাটা বানাই ফেলি। এটা দেখা যায় যে এক দুই সপ্তাহ পর্যন্ত ভালো থাকে, ফ্রিজে রাখলে ভালো থাকে। প্লাস নর্মালি আমাদের সবার বাসায় মোটামুটি মাংসের কারি তো থাকেই, আর মাংসের কারির সঙ্গে তো এটা ভালো লাগে। প্লাস খালি খালিও খাওয়া যায় যারা পছন্দ করে আর কি। যেমন আমি মাংসের সাথে মিক্সড করে খেতে হয়। তো ছোটো ছোটো চেরি টমেটো প্লাস বড় টমেটোগুলোও যখন ছিল সবগুলোই নিয়ে আসছি। আসলে এই চেরি টমেটোগুলো আমি আনি হচ্ছে পাস্তা বানানোর জন্য। জাস্ট এই টমেটো দিয়ে যদি পাস্তাটা বানানো হয়, এই পাস্তাটা কিন্তু অনেক বেশি টেস্টি হয়। তো ওইটার কারণেই আসলে চেরি টমেটোটা বেশি আনা হয় আমার। তো আজকে ভাবছি যে এতগুলো অনেকগুলো হয়ে গেছে, এতগুলা নষ্ট হবে, ফ্রিজে ছিল বেশ তিন চার দিন হয়ে যাবে ফ্রিজে, তো যার কারণে মানে এই চিন্তাটা আর কি। তো শুরুতেই হচ্ছে টমেটো তো দু ভাগ করে কেটে নিছি, তারপর হচ্ছে প্যানে দিয়ে দিলাম, চুলাটা অন করে দিলাম, হলুদ অল্প পরিমাণ, লবণ আর মরিচের গুঁড়া দিয়েছি, জাস্ট অল্প অল্প দিয়েছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেবো। মানে টমেটো থেকে যথেষ্ট পরিমাণ পানি বের হবে, মানে টমেটোটা তো আমি গালিয়ে নেব, তাই সেই কারণে হচ্ছে আর কোনো পানি দিতে হচ্ছে না। তো এ পাশে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিছি যেন টমেটোটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গলে যায়। আর অপর পাশে হচ্ছে এই ভর্তাটাতে হচ্ছে রসুনের পরিমাণ একটু বেশি দিতে হয়। এখানে একটা বড় রসুন আস্ত পুরাটাই আমি দিয়েছি, আর চার পাঁচটা হবে শুকনো মরিচ, আর মরিচ আমি কেচি দিয়ে তিন চারটা টুকরো করে নিয়েছি আর কি। তো ওইটা হচ্ছে হালকা সরিষার তেলে ভেজেছি, মানে একদম লাল করে ভাজি না, জাস্ট অল্প একটু ভেজেছি। ভেজে তারপর হচ্ছে টমেটোটা দিয়ে দিলাম। আর এই যে দেখুন টমেটোটা কিন্তু সম্পূর্ণ গলে গেছে। আর এদিকে বাসায় এটা হচ্ছে গতকালকে আমি গরুর মাংস রান্না করেছিলাম, মানে ভুনা করেছিলাম, তো গরুর মাংসটাও গরম দিচ্ছি। গরুর মাংসটা দেখাচ্ছি কারণ এই ভর্তাটার সাথে হচ্ছে গরুর মাংস দিয়ে অনেক বেশি টেস্টি হয়। তো এরকম মানে একদম শুকিয়ে ফেলছি পানি আর কি, মানে যখন দেখছি যে টমেটোটা আমার গলে গেছে তখন হচ্ছে আমি ঢাকনাটা উঠিয়ে নিছি, যেন আর যত ঢাকনা দিয়ে রাখবো পানি ততই বের হবে। তো ঢাকনাটা সরিয়ে নিছি যেন পানিটা শুকিয়ে যায় তাড়াতাড়ি, আমি যেহেতু এটা শুকনো শুকনো করে ফেলবো আর কি। তো এই অবস্থায় লাস্টে নামানোর আগে হচ্ছে দিয়ে দিচ্ছি একটু ধনিয়া পাতা, বাস এইটুকু মশলাই কিন্তু। আর এভাবে যারা বানাননি বানিয়ে দেখবেন, আমি একদম শিওর মানে এটা খুবই খুবই মজার একটা ভর্তা হয়। মাংসের কারির সাথে তো খুবই ভালো লাগে, খালি খালি মানে জাস্ট মাংস লাগে না, এমনি তো ভাত দিয়ে খুবই ভালো লাগে।
তো।
সহজ একটা রেসিপি, আশা করি নতুনদের কাজে আসবে।